আসসালামু আলাইকুম, কেন আছেন বেকে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আরও ভালো আছি। আজি বহুত বড় একখান দিন, আজি ওই পবিত্র হজের দিন। হালিয়ে তো qurban আর আর এন্ডে আর আই আছি আরব আমিরাতের আলাইনের এই গরুর হাট বাজার দেখতে লাগুন দিয়ে ইয়ে নইদে ভাওদি মল আলাইনত। যারা প্রবাসত আছেন তারা বিদেশের হাট বাজার সম্পর্কে আইডিয়ার আছে, আর যারা বাংলাদেশত চাইতে লাগুন মানে আজি আর ভিডিও মূলত বাংলাদেশের মাইনচেল্লাই ইন্ডিয়ার হাট বাজার হইল চাইলন। বাংলাদেশের মধ্যে ছোটো ফকল বাজারত যাইতে খুবই রিস্ক গরুর, আর বাংলাদেশের মধ্যে আনিবের স্পেসও ভালো করে নলাহে গরু বাঁধি বাঁধি লাহে আরে, কিন্তু এরকম নেই যে হাসা দেখতে লাগুন পুরো হাট বাজারে এরকম হাসা হাসা এর ভিতরে গরু রাখিব। ছোটো ফুয়া যদি মানে আড়ত যাও কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই। এইতে দেখতে লাগুন বাইরে তো নিলে গরু পছন্দ করিবেন, দাম দর করিবেন এর দূরে। যাই হোক, এন্ড একখান আনকমন জিনিস দেখিলাম বাজারের মধ্যে আরবি মাই ফকল কিন্তু গরু বেচের। আরবি মাই ফকল বলতে জবান আরবির, এবার হনদেশি হইনা ভাইজুম, কিন্তু গরু বেচতে দেখে আরবি মাই ফকলরে এন্ডের ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ আরও তো গরু লইয়ে গরু আর আর গরু আর ভিতরে আছে, কিন্তু আমি ইন্ডিয়ান গরু নহইর গরু হন্য কিল্লাই ইয়ান আতে এত ভালো নলাগে হইবা লাইবা আরও গরু আরও গরু এত এত দিল লইয়ে গরু বা আরও মানে এই জিনিস গান একটু নিচু টাইপের লাগে। যাই হোক, কেউ কিছু মনে করছেন না, একজনের মন মানসিকতা একরকম, আমার তো হয়তো বা ভালো নলাগে হইতাম। আর আজির ভিডিও এত বেশি লম্বা করতাম না, এদূর যারা বাংলাদেশের চাইতে লাগুন তারা চাইলন বিদেশের আর্ট কত সুন্দর। ব্যাকুনে ব্যাকুনের লাই দোয়া করিবেন, আজি বহুত বড় একখান দিন গিয়ে আর মুসলিমর লাই তো ব্যাকে ব্যাকের লাই দোয়া করিবেন, আর লাই দোয়া করছেন, আর ফকত অনর লাই দোয়া। আজির ভিডিও দূর, allah হাফেজ, আসসালামু আলাইকুম।